তাহলে প্রস্তুতি শুরু হয়ে গেছে, তাই তো? 2025 মাধ্যমিক কত আনন্দ বিষয়, তাই না? কতদিন তোমাদের স্বপ্ন ছিল যে কবে মাধ্যমিকে বসবো, কবে সেই আমার ভিতরে যে একটা আশা, সেই আশাটাকে আমি পূরণ করতে পারবো। তাহলে এসেই গেল। এখন সেই স্বপ্ন পূরণ করার জন্য তোমাদেরকে কী করতে হবে? ফুল এনার্জি নিয়ে ময়দানে নামতে হবে। এটা এমন না তো যে মাঝে মাঝে তোমাদের এনার্জি আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, হতে পারে। মাধ্যমিক জীবনে প্রথমবার দিতে যাচ্ছে যখন, এটা অসম্ভবের কিছু না। কিন্তু নিচুর থেকে যখন আজ পর্যন্ত এতদূর আসছো, লড়াই করে করেই আসছো, এটা কিন্তু ভুলে চলবে না। তবে আগের লড়াই আর এখনকার যে একটা লড়াই, অনেক পার্থক্য আছে। মাধ্যমিকের একটা ডিগ্রি রাখাটা কিন্তু কম না, আজকের দিনেও এর অনেক মূল্য আছে। এবার তোমাকে দেখাতে হবে তোমার মূল্যটা কতখানি। 5, 6, 7, 8, 9 শেষ। এখন তোমার আসল অগ্নি পরীক্ষার মতোই পরীক্ষা, তাই না? এবার কথা হচ্ছে, এই পরীক্ষাতে উত্তীর্ণ তো ওটা চিন্তা তোমরা করছো না, তোমরা চিন্তা করছো একটু উচ্চ স্তরের নম্বর, যেই নম্বরটা তুমি চাচ্ছ আমি লোকের সামনে গিয়ে নিজে গিয়ে বলবো, এই দেখো আমি কত পেয়েছি। তোমরা তো আমাকে নিয়ে কোনোদিন ভাবতে না যে আমি এত নম্বর পাবো, আমি আমার যোগ্যতাটাকে প্রমাণ করে দেখালাম। এই যে ভাবনাটা যখন তুমি আনবা, ওই ভাবনাটাই তোমাকে সেলফ মোটিভেটেড করে দেবে। সেলফ মোটিভেটেড বুঝছো তো? নিজের থেকে নিজের প্রেরণাটা জাগবে, সে লড়াই। এবার একটা করে দিন যাচ্ছে, তোমার কিন্তু পরীক্ষার দিকে অর্থাৎ সেই ময়দানের দিকে তুমি এক পা এক পা করে এগোচ্ছ। অতএব ইংরেজিতে একটা কথাই আছে, time and tide wait for none, অর্থাৎ সময় আর জোয়ার কারোর জন্য অপেক্ষা করে না। যদি শুনে না থাকো, আজকে তো শুনে নিলাই, ঠিক আছে? কারণ তুমি বসে থাকলে কী হবে, ঘড়ি কাঁটা কিন্তু কাজ করে যাচ্ছে, অর্থাৎ সময়ের কাজ সময় ঠিক করে যাচ্ছে। এই সময়টাকে ক্যাচ করে তুমি নিজেকে বিল্ড আপ করো। এবার আরেকটা পয়েন্টে আসি। মাধ্যমিক দেওয়ার যে একটা টেন্ডেন্সি যে আমি এত নম্বর পাবো, প্রত্যেকে কিন্তু আশা স্টার পাওয়ার, আরও নম্বর পাওয়ার। 75% অ্যাভারেজে সেটা স্টার হয়, 60% হচ্ছে তোমার ফার্স্ট ডিভিশন, 60% থেকে শুরু হলো। আমি যেটা তোমাদের পদ্ধতি বলতে যাচ্ছি, হ্যাঁ আমার কথা হলো কিন্তু মন দিয়ে শুনো, এটা গল্প না, এটা হচ্ছে সত্য ঘটনা।
আমি যে তোমাদেরকে কিছু বলতে যাচ্ছি, বলার মধ্যে একটা বাস্তবতা রেখে কথা বলছি। আমি একটা দায়িত্ব নিচ্ছি, তোমাদেরকে ফার্স্ট ডিভিশন মার্ক তুলে দিবই, তুলে দিবই, দায়িত্ব নিচ্ছি। এবার তোমরা বললে যে স্যার তো দায়িত্ব নিল, চিন্তা কিসের? না, মোটেই ভুল, এই কথা বলবো না। দায়িত্বটা আমার হচ্ছে তোমাদেরকে পথ দেখানো। আমি সবটা এখন তোমাদের বোঝাবো কী করে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ এগিয়ে নিয়ে যাব, কীভাবে পড়লে তোমরা অন্তত পক্ষে যেটাকে বলা হয় মিনিমাম, ম্যাক্সিমাম কথা যাচ্ছি না, মিনিমাম 60% অর্থাৎ ফার্স্ট ডিভিশন তোমরা তুলবেই। যদি, আবার বলছি কিন্তু রিপিট করছি, I repeat, যদি তোমরা আমার কথা মতো আমার নির্দেশ মতো কাজ করে যাও, তবেই মিনিমাম 60% তুলতে পারবা। আমি প্রতিদিন যা যা ভিডিও ছাড়বো প্রতিদিন তোমাকে দেখতে হবে। ওর মধ্যে একটা দুইটা যদি কোনোদিন দেখতে ভুলে যাও, পরের দিনকে সে ভিডিওটা অবশ্যই দেখবে। মিস করলে ওটার জন্য তুমি দায়ী থাকবা, আমি না। আমি তো বলেই দিচ্ছি, আমার গাইডলাইন্সগুলো মেনে চলো, তাহলে চিন্তা নেই। এবার ইংরাজি সাথে সাথে ইংরাজি যেই গাইডলাইনগুলো দিব তার সাথে সাথে আমার একটা প্ল্যান রাখছি। প্ল্যান রাখা আছে মানে এই মানে যে তার সাথে যদি আরও একটা দুইটা সাবজেক্ট কী বিষয় আমি এই মুহূর্তে বলতে পারবো না, যদি ভালো সাজেশন দিতে পারি, চেষ্টায় আছি, দিতে পারি না, চেষ্টায় আছি, হয়তো দিতেও পারি। কিন্তু আমার যে মূল যে সাবজেক্ট যেটার জন্য আমি এই ভিডিওতে আগে আসছি, আগে ইংরাজিটা আমার মেইন ফোকাস, ঠিক আছে? So please listen to me very carefully, read and write, it is your original fight. ছড়াটা শুনতে ভালো লাগলো না? এইটা করো আর ছক মেনে কাজ করতে থাকো। এবার আমি আসল যে কীভাবে কোশ্চেন যে প্যাটার্নটা হয় আর কীভাবে মার্ক ডিস্ট্রিবিউশন হয় সেটাকে এক ঝলক দেখে নিই, তাহলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ একটা কনফিডেন্স আসবে, ঠিক আছে? ছকটা হবে দেখে নাও একবার, একটু দেখুন তো আমি ডিসকাস করছি। তাহলে ফর Madhyamik 2025, 2025-এর মাধ্যমিকের question pattern and mark distribution, প্রশ্নটা কীভাবে হয় এবং সেটা কোন প্রশ্নে কীরকম মার্ক থাকে সেটার ভাগটা আমি লিস্ট করে দিয়েছি। তাহলে তোমরা খাতায় এটা দরকার নাই তো, তবুও তোমাদের মনে করো যে একটু নিবা, ওটা তোমাদের পক্ষে আর ভালো রাখলে ভালো, এই আর কি। এক নম্বর থাকতেছে রিডিং সিন, তার মধ্যে থাকতেছে সিনের মধ্যে কি প্রোজ পোয়েট্রি, গদ্য পদ্য। দুই নম্বরে রিডিং আনসিন অর্থাৎ আউট অফ টেক্সট বুক, যে কোনো জায়গা থেকে কোনো একটা ঘটনা গল্প তুলে দিতে পারে। তিন নম্বরে গ্রামার ভোকাবুলারি, চার নম্বরে রাইটিং। এমসিকিউ গদ্য পদ্য অর্থাৎ প্রোজ পোয়েট্রি মিলে কী থাকবে এমসিকিউ অর্থাৎ মাল্টিপল চয়েস অপশন দেওয়া থাকবে, সেটা এক নম্বর করে নটা কোশ্চেন নয়।
ঠিক আছে? ওইটার মধ্যেই তোমার কী থাকতেছে? SAQ, very very short answer type question, VSAQ, এক করে থাকবে 1 ইন্টু 3, অর্থাৎ 1 into 3 equal to 3। SAQ মানে একটু আপার লেভেলে, এটা হচ্ছে ভেরি শর্ট, এটা হচ্ছে শর্ট, অর্থাৎ মার্ক 2 করে, 2 into 4 equal to 8। LAQ long answer type question, এটাতে নাই, এই জন্য ক দিয়ে আসছি। হয়ে গেল কত বাবা, কত টোটাল আছে 20। রিডিং আনসিন যেটা বললাম আউট অফ টেক্সট বুক, অর্থাৎ বইয়ের বাইরের থেকে। এমসিকিউ থাকতেছে তোমার 1 করে 6, এটাতে ভিএসএ 1 করে 6, এটা 2 করে 4টা কোশ্চেন 8, টোটাল 20। গ্রামার ভোকাবুলারি ওখানে 1 into 3 3, VSAQ 9, এসএকিউতে 8, ঠিক আছে? যেটাকে বলা হচ্ছে আনসিন যেটা পড়লা ওখান থেকে তোমাকে ওয়ার্ড মিনিং দিতে হবে, একটাতে 2 করে 4টা কোশ্চেন থাকবে, সে 4 দুগুণে 8, ঠিক হলো 20। রাইটিংয়ে এমসিকিউর গল্প নাই, রাইটিংয়ে থাকতেছে LAQ 10 নম্বর করে 3টা কোশ্চেন, 3 10 30। কততে পরীক্ষা হচ্ছে? 90-তে। এদিক দিয়ে যাও 90 হচ্ছে। এইবার আসল কথায় আসি, দেখতে থাকো। এই যে কোশ্চেন মডেল, তোমাকে গদ্য পদ্য খুব ভালো রিডিং দিতে লাগবে, রিডিং দিতে লাগবে। সময় কিন্তু বের করতে হবে তোমাদেরকে। আমি বলতে পারবো না যে তোমাদের কোন সময়টা পড়লে তোমাদের মুড ভালো থাকে, ওটা তো তোমাদের ব্যক্তিগত ব্যাপার। বের করতে করতে হবে। তুমি যদি আশা করতে পারো লড়াইও করতে পারবা। তো 20-র মধ্যে 16 তোমাকে আনতে হবে। আনতে হবে কি, আমি যে রাস্তাগুলো বলবো, যেভাবে করাবো, এমসিকিউ যেখান থেকে যেখান থেকে আমি বলবো ঠিক সেইভাবে তোমরা করে যাবা। 16 উঠবেই, 16 উঠবেই, কিন্তু আমার কথা ফলো করতে হবে তবে উঠবে। এখানে 20-তে 14 উঠবেই, আমি উঠবে বলিনি, উঠবেই বলতেছি। 20-তে 15। আর রাইটিংয়ে সবাই ইংরেজিতে এখনও এক্সপার্ট হয়েছে কিনা আমি এই মুহূর্তে বলবো না, যার যার যোগ্যতা অনুযায়ী মিনিমাম ধরছি 5 করে, 3 দশকে 30, আমি ধরছি 5 করে, তার 3 5 15। এটা হচ্ছে তোমার টোটাল। এটা হলো ইজি টু অবটেন, মানে হচ্ছে পাওয়া খুব সহজ, এটা মানে হচ্ছে পাওয়া খুব সহজ। টোটাল কত হলো 60, কি ফার্স্ট ডিভিশন। আমি একদম রেডি করে রাখছি। আর যেটা তোমাদের প্রজেক্ট যেটা থাকলো, 7টা সাবজেক্ট হচ্ছে তোমাদের বাংলা, অঙ্ক, ইংরাজি, ভৌতবিজ্ঞান, জীববিজ্ঞান, ইতিহাস, ভূগোল, 7টা দিলাম। এবার এটা গেল, ওখান থেকে তো তুমি কিছু কিছু করে নম্বর তো পাবে। আমি প্রজেক্টে কোন স্কুল কত দেবো ওটা আমি নিয়ে আলোচনা করতে রাজি না। আমার হিসাবে 60% তোমাকে তোলানোর দায়িত্ব আমার, আর তোমার হচ্ছে আমার, আর তোমাদের দায়িত্ব হচ্ছে আমার গার্ডিয়ানটাকে ফলো করে এগিয়ে যাওয়া। এটা এই না যে আমি দায়িত্ব নিলাম বলেই তোমাদের কাজ হালকা হয়ে গেল, বাহ ছাত্র ভালোই গাইড দিল, চিন্তা নাই। এই ধারণা নিয়ে যে চলবে ও আগাতে পারবে না।
যোদ্ধা তুমি, আমি পথ দেখাচ্ছি, ঠিক আছে? এইভাবে চলো, এটা করতে থাকো। আমি আমার রাস্তায় আগাচ্ছি, আমি শুরু করছি সামনের দিন থেকে, আগামী দিন থেকে টেন্স দিয়ে আমার যা মানে সেই যাত্রা শুরু হবে, তোমাদের পড়ানোর যাত্রা শুরু হবে, তোমরা লেগে থাকবে, ঠিক আছে? আজকের কথা বাড়াচ্ছি না। আজকে মূল কথা যেটা আমার বলার দরকার ছিল, কীভাবে তোমাদেরকে আমি পথ দেখাচ্ছি, কীভাবে কী করবো, এটা আজকে আমার বলার ছিল। তোমাদের শুভকামনা, ভালো রেজাল্টের আশা প্রকাশ করে, কামনা করে আজকে এখানে শেষ করছি। তোমরা আমার ভিডিও দেখতে থাকো, দেখতে থাকো যে কীভাবে তোমাদেরকে আমি এগিয়ে নিয়ে যাই, ঠিক আছে? Step Forward, অর্থাৎ পাটাকে বাড়িয়ে দাও, ঠিক আছে? আমার সঙ্গে হাতে হাত মিলিয়ে চলো, বাস, আমি তো আছি, ঠিক আছে? আর আজকের মতো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর হচ্ছে আরটা কী বলছি, only focus on your study, ঠিক আছে?